के पागड़ी खाना माथाई बांध सेरे खोदर तारो वारी हाथे च नीलो पाकेर पागड़ी खाना माथाई बांध सेरे खोदर तारो वारी हाथे च चाचा हम जरा घर ढालनिया खोल रवाना ঢাল নিয়ে হল রওয়ানা আপা ছেড়ে যেও না গো আপারে খে যে মামা হসাইনের ধরে কান্দে সাকিনা আপা ছেড়ে যেও না গো আপারে না। ওই মামা হোসাইনি কারা পা যাই ঘোড়ারা ও পর চড়ে আরে মা কিনা পড়ে আছেন ঘোড়ার পাঙা ধরে এই মামা হোসাইনি কারা পা যাই ঘোড়ারা ও পর চড়ে আরে মা না পড়ে আছেন মামা এবার হইল কেনারে কি যে ঘুরাইলে এবার হয়ে গেছে কিন্তু জানা দিতে হবে না দেখ বাবাদের জন্য ফ্যান আরে মা সাকি না পড়ে আছেন ঘোড়ার পা ধরে তৈ করে বোঝাইয়া বা হের তৈ মানে না আহা তৈ করে বোঝাইয়া বা হের তৈ মানে না আপা ছেড়ে যেও না গো আপা রেখে যেও না এ মামা হোসাইনের হস্ত ধরে কান্দে সাকি না पाँ छेड़े जगा पारे खेग न ও হসাইনে বল সোন বেটি সোনো শাকারে কার বালা তে হে যাবো বেটি বাধা দে হসাইনে বল সোন বেটি সোনো সাকি রে কার পালা তে হে যাবো বেটি বাধা দে আগে না গেলে বেটি যত ভাবে না আগা मेहन लेना बेटी बाधा दियो वो बेटी बाधा दियो ना